প্রবাসী ভাই বোনেরা সবাই প্রস্তুত তো? রেমিটেন্স আবারও শাটডাউন করতে হবে। দুই হাজার চব্বিশ সালে সবাই রেমিটেন্স শাটডাউন করেছিলেন সরকার পতনের জন্য, এবারে রেমিটেন্স শাটডাউন করতে হবে নিজের অধিকার আদায়ের জন্য। দুই হাজার চব্বিশ সালে আমরা যে রেমিটেন্স শাটডাউন করেছি তারই পাপের ফল আমরা এখন পাচ্ছি। আমরা মনে হচ্ছে যে দুই হাজার চব্বিশ সালে রেমিটেন্স শাটডাউন করাটাই ছিল আমাদের বড় পাপ। তারই প্রেক্ষিতে বর্তমান সরকার আমাদের উপর একের পর এক আইন করে যাচ্ছে, একের পর এক নিয়ম করে যাচ্ছে। বর্তমানে যে আইন উপদেষ্টারা আছে, মাদার বোর্ডেরা নতুন করে আজকে আইন প্রয়োগ করেছে, কোনো প্রবাসী যদি ষাট দিনের বেশি বাংলাদেশে থাকে তাহলে নাকি তাদের মোবাইল রেজিস্ট্রেশন করতে হবে। মাদার বোর্ডের টাকা দিয়ে কি আমরা মোবাইল কিনেছি? আমাদের নিজের কষ্টের অর্জিত টাকা দিয়ে আমরা মোবাইল কিনেছি, সেইটা দিয়ে আবার আমরা মাতৃভূমিতে ফিরবো একটু শান্তি থাকার জন্য, সেখানে গেলেও নাকি আমাদেরকে রোহিঙ্গাদের মতো নাকি রেজিস্ট্রেশন করে থাকতে হবে। কেন মাদার বোর্ডেরা? আমরা দুই হাজার চব্বিশ সালে রেমিটেন্স শাটডাউন করেছি সরকার পতনের জন্য। দুই হাজার পঁচিশ সালের লাস্টে আমরা এখন রেমিটেন্স শাটডাউন করবো আমাদের অধিকার আদায়ের জন্য। আমরা রেমিটেন্স যদি শাটডাউন করি, তোমাদের নির্বাচন তোমাদের গোয়া দিয়ে ঢুকবে। খাস বাংলা কথা, বাজে কথা বললেও সবাই চলেন রেমিটেন্স হুন্ডিতে যাবে। দাবি আমাদের একটা, আমাদের নিয়ম নীতি আমাদের আমাদের মন মতো না হলে, আমাদের দাবিগুলো পূরণ না হলে আমরা রেমিটেন্স শাটডাউন আবার করব। দুই হাজার চব্বিশ সালের রেমিটেন্স শাটডাউনটা করা ছিল প্রবাসীদের বড় পাপ। আমার মনে হচ্ছে আমি সেই পাপের, মানে আমিও সেই পাপিদার, কারণ আমিও কিন্তু রেমিটেন্স শাটডাউনের ঘোষণা দিয়েছিলাম, আমি নিজেও রেমিটেন্স শাটডাউন করেছিলাম। তার মানে ওই বড় অন্যায়ের কারণে আমাদের উপর এখন আরো মানে কি বলবো ভাষায় প্রকাশ করার মতো না। এয়ারপোর্টে একের পর এক চুরি হচ্ছে, মাদার বোর্ডাররা সেগুলোর দিকে না তাকায় প্রবাসীদের জন্য একের পর এক নিয়ম করে যাচ্ছে। এটা নেওয়া যাবে না, ওইটা নেওয়া যাবে না, এতগুলো নিতে হবে, এটা নিতে হবে, যা টুকটাক জিনিস নেই প্রবাসীরা সেটাও এয়ারপোর্টে লুটপাট করে রাখে। এখন আবার নতুন করে আজকে নিয়ম করছে ষাট দিনের বেশি প্রবাসীরা থাকলে রেজিস্ট্রেশন করে থাকতে হবে। মাদার বোর্ডার এটাকে তোকে বাপদাদা দেশ, তো খালি তোকে দেশ, আমরা কি রোহিঙ্গা? আমরা কি রোহিঙ্গা? এই ভোটার আইডি কার্ড এটা কি আমরা, এটা কি আমরা কি জাল জাল নিয়েছি? Legal legal রেমিটেন্স শাটডাউন। সবাই যান, ভিডিওটা সবাই তুরুকের মতো শেয়ার করেন। রেমিটেন্স শাটডাউন, আজকের পর থেকে কোনো বৈধ চ্যানেল হবে না, সব হুন্ডিতে যাবে টাকা, সরকারের পিছন দিয়ে আমরা রেমিটেন্স দিব।